প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
তাই তো কোনো মতো ভালো।
আপু আপনার নাম কি?
মেঘলা।
খুব সুন্দর নাম। মেঘলা আপুর বয়স কত?
আঠারো বছর।
আঠারো বছর, মাশাআল্লাহ, বিয়ের বয়স হয়ে গেছে। বিয়ে শাদী করছেন না করবেন কোনটা?
না আগেও হয় না, এখনো হয় না, মনের মতো মানুষই পায় না, আর বিয়ে বসবো।
মনের মতো এখনো মানুষও পান নাই, ঠিক না? আচ্ছা, তো মুখ ডেকে আসছেন কেন?
না।
মনের মতো মানুষ কি?
মুখ ঢেকে আইসে মনের মানুষ যদি পাই, আমি চাই একজনেই দেখাইতে কেন, পাঁচ দশজনও দেখাতে চাই না।
আচ্ছা, থাকেন কোথায়?
থাকি তো আমি এখন থাকি ঢাকাতে, আমার দেশের বাড়ি সিলেটে।
সিলেটে। আচ্ছা আচ্ছা, পরিবারে কে কে আছে?
মা আছে, ছোট বোন আছে, বাবা একটা বিয়ে করে চলে গেছে ছোটবেলায় ফেলে দিয়ে।
আচ্ছা, আর কোনো খোঁজ খবর রাখেন নাই?
আর কোনো খোঁজ খবর নাই, তাই অনেক কষ্ট করে আইসি। কোনো ভাইয়া যদি আমার পছন্দ হয়, আমি প্রেম ভালোবাসা করবো না, আমি চাই সরাসরি বিয়ে করতে।
আচ্ছা আচ্ছা, তো বাপ মার পছন্দে বিয়ে করবেন নাকি আপনার পছন্দে বিয়ে করবেন, কোনটা?
আমার পছন্দ বিয়ে করবো।
তো আপনার কেমন পছন্দ, কেমন চয়েস?
তার বয়স যতই হোক, সে যদি তার ভালো হয়, সে যদি মন ঠিক থাকে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বয়স্ক হোক জোয়ান হোক কোনো সমস্যা না।
আচ্ছা আচ্ছা, পড়ে পড়াশোনা কতদূর করছেন?
পড়ছিলাম ভাই টু পর্যন্ত, পরে বাবা চলে যাওয়ার পর থেকে আর পড়তে পারি নাই।
আচ্ছা আচ্ছা, তো এখন ইউটিউবে আসেন গিয়ে শুধু বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
হ্যাঁ, এখন বিয়ের সাথে বসার জন্য আসছি, কারণ আমি প্রেম ভালোবাসা করবো না, আমি চাই সরাসরি বিয়ে বসবো।
আচ্ছা, তো সংসার কে চালায়? আপনার তো গরিব অভাবের সংসার।
আমি চালাই ভাই, আমি মানুষের ওখানে সেলাই মেশিন কাজ করে মার সংসার চালাই।
আচ্ছা আচ্ছা,
মাটা কাজ করতে পারে না, ঘরে শুয়ে পড়ে থাকে, কোমরের সমস্যা।
ঘরে কাজ করে না।
হ্যাঁ, আমার ছোট একটা বোন আছে, পাঁচ বছর বয়স।
ও, তো আপনি যে শুরু কষ্ট করতে করতে বড় হয়েছেন, এখন যদি মনে করেন যে ঘরে যান বিয়ে হোক, ভাগ্য বলুক, ভাগ্যে কি না কি থাকে বলা যায় না, ঠিক না? বড়লোক ঘরেও বিয়ে হইতে পারে, গরিব ঘরেও বিয়ে হইতে পারে।
হ্যাঁ। হুম, আল্লাহ একটা দিলেই হয়েছে।
যদি মনে করেন মনে করেন সাপোজ যদি গরিব ঘরে বিয়ে হয়েই যায়, তো সেই ঘরে মনে করেন যদি কষ্ট থাকে, তাই কষ্টকে নিজেকে মানায় নিয়ে স্বামীর সংসার করতে পারবেন নাকি তাকে ছেড়ে আবার চলে যাবেন?
হ্যাঁ ইনশাল্লাহ পারবো। না না, আমি পারবো সংসার করতে, কারণ আমিও গরিব, আমি চাইও গরিব মানুষ।
আচ্ছা আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার আছে।
নাম্বার বলতে পারেন?
না, আপনি একটু বলেন।
আচ্ছা, নাম কি বললেন?
মেঘলা।
তো দর্শক আপনার মেঘলাপুর কথা শুনলেন, তার জীবনটা মেঘলার মতোই অন্ধকার। তো এই অন্ধকারে যদি কেউ আলো দিতে চান, তো তার সাথে যোগাযোগ করতে চান, তার নাম্বারটা হচ্ছে zero one eight five zero two eight seven five eight five. আমি নাম্বারটা আবারও বলছি, zero one eight five zero two eight seven five eight five. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।